দেশের প্রায় ছশো জন তরুণ অ্যাথলেটদের অংশগ্রহণে শুরু হয়েছে উনচল্লিশতম জাতীয় জুনিয়র অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। আয়োজকদের প্রত্যাশা, ভবিষ্যতে আন্তর্জাতিক মানের অ্যাথলেট তৈরিতে ফেডারেশন জোর দিচ্ছে তৃণমূলে। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
বৃষ্টি স্নাত দিন, তবে মাঠে ঢুকতেই দেখা মিলল শপাঁচেক কিশোর কিশোরীর পদচারণায় মুখরিত জাতীয় স্টেডিয়াম, যারা অংশ নিতে এসেছেন উনচল্লিশতম জাতীয় জুনিয়র অ্যাথলেটিক্স প্রতিযোগিতায়। আসরের উদ্বোধন করেন যুব ক্রীড়া সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। উপস্থিত ছিলেন ফেডারেশনের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর নাইম আশফাক চৌধুরী, সাধারণ সম্পাদক শাহ আলম এবং সহসভাপতি ইকবাল হোসেন। উদ্বোধনী দিনে কিশোরী একশো মিটার স্প্রিন্টে নতুন জাতীয় রেকর্ড করে স্বর্ণপদক জিতেছেন বিকেএসপির আজমি খাতুন।
আমার ইচ্ছা ছিল আমি হান্ড্রেড মিটারে নামলে আমি ভালো একটা টাইমিং করে নামবো, আর নামলে পরে মেইন টার্গেট থাকবে রেকর্ড। গোল্ডের টার্গেট নিয়ে নামলে পারে রেকর্ড করা সম্ভব না, এর জন্য আমি টার্গেট দিছিলাম রেকর্ডের।
কিশোর একশো মিটার স্প্রিন্টে এগারো দশমিক এক শূন্য সেকেন্ড সময় ব্যয় করে স্বর্ণপদক জিতেছেন বিকেএসপির রবিউল ইসলাম।
আমি ছিলাম জাম্পার। এমনকি আমি দুই মাস আগেও যে আমি হান্ড্রেড মিটার গোল্ড পাবো এটা আমার কোনো চিন্তাই ছিল না।
এছাড়াও নতুন জাতীয় রেকর্ড হয়েছে বালিকা লং জাম্পে, করেন আনসারের খেলোয়াড় শাহিনুর আক্তার। আর চার গুণন একশো মিটার রিলেতেও রেকর্ড করেন বিকেএসপির খেলোয়াড়রা। ভবিষ্যতে আন্তর্জাতিক মানের অ্যাথলেট তৈরি করতে হলে নজর দিতে হবে তৃণমূলে, সেই লক্ষ্যেই কাজ করছে ফেডারেশন, জানালেন ফেডারেশনের সভাপতি।
এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সামনে আরও ক্যাম্প হবে, তাদেরকে উৎসাহিত বোধ করব। আমাদের যারা সিনিয়র অ্যাথলেট আছে তাদেরকে তাদের সামনে প্রদর্শন করব, তারাও দেখবে যে সিনিয়ররা কিভাবে করে। সো এই যে দেখে এক ধরনের অনুপ্রেরণা তৈরি হওয়া, এই অনুপ্রেরণাও কিন্তু এইখানে আসবে।
এ সময় ফেডারেশনের সাধারণ সম্পাদক জানান, তৃণমূলে যেসব খেলোয়াড় রয়েছে তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্যই বয়সভিত্তিক এই আয়োজন।
আমাদের এই জুনিয়র মিটের এই ব্যবস্থা করেছি আমরা, যাতে করে তৃণমূল পর্যায় থেকে অ্যাথলেট কালেকশন করে আমরা আধুনিক প্রশিক্ষণ দিয়ে তাদেরকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ভালো রেজাল্ট করতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য আছে।
দুই দিনব্যাপী প্রতিযোগিতায় দেশের চৌষট্টিটি জেলা, আটটি বিভাগ, বিভিন্ন সংস্থা থেকে তরুণ অ্যাথলেটরা অংশগ্রহণ করছেন বিয়াল্লিশটি ইভেন্টে। Mahbubur Rahman Khokon, B T V news.